সেট গঠন পদ্ধতিতে প্রকাশ দুই নম্বরের কতে দেওয়া আছে একটি set three five seven nine eleven। এটাকে এখন আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। এখানে সেটের উপাদানগুলো হলো সেটের উপাদানগুলো হলো three five seven nine eleven। এখানে সবগুলো সংখ্যা কিন্তু বিজোড় সংখ্যা। প্রথমত এরা স্বাভাবিক সংখ্যা, দ্বিতীয়ত হচ্ছে এরা সবগুলো বিজোড় সংখ্যা। আর বিজোড় সংখ্যাগুলো তিন থেকে শুরু হয়েছে, এগারোর মধ্যে শেষ হয়েছে, তার মানে তিনের ছোট না, আবার এগারো থেকে বড় না। স্বাভাবিক বিজোড় সংখ্যা তিন থেকে ছোট নয় এবং ইলেভেন থেকে বড় নয়। সুতরাং নির্ণয় সেট নির্ণয় সেট সমান x belongs to n, n মানে স্বাভাবিক সংখ্যা, তার মানে x এর মানগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা, এই জন্য আমরা লিখলাম x belongs to n such that এই x সবগুলো কি ছিল বিজোড় সংখ্যা, তো এই জন্য আমরা লিখব x বিজোড় সংখ্যা এবং এই x এর মানগুলো হচ্ছে এক থেকে বড় তেরো থেকে ছোট, তো আমরা লিখি এক থেকে বড় তেরো থেকে ছোট, এটাই অ্যান্সার। খ নাম্বারে দিয়েছে one two three four six nine twelve eighteen thirty six. এখানে উপাদানগুলো যদি আমরা দেখি এগুলো সবগুলো কিন্তু ছত্রিশের গুণনীয়ক, কারণ আমি যদি একটু দেখি একে আর ছত্রিশে গুণ করি ছত্রিশ একে ছত্রিশ, দুই আর আঠারো গুণ করলে আঠারো দুনা ছত্রিশ, তিন বারো ছত্রিশ, চার নং ছত্রিশ, ছয় সাথে ছয় গুণ করলে সেটাও ছত্রিশ। তার মানে বোঝা গেল এগুলা সবগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক, সবগুলো সংখ্যা দ্বারাই ছত্রিশকে ভাগ করা যায়। আর প্রথমত এরা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখানে সেটের উপাদানগুলো হলো স্বাভাবিক সংখ্যা এবং ছত্রিশের গুণনীয়ক। X belongs to N, কারণ সবগুলো যেহেতু স্বাভাবিক সংখ্যা এই জন্য আমরা লিখব x belongs to N। এই x হচ্ছে ছত্রিশের গুণনীয়ক, ছত্রিশের গুণনীয়ক, শেষ, এটাই অ্যান্সার। এখানে গতে দিয়েছে একটি সেট চার আট বারো ষোলো বিশ চব্বিশ আঠাশ বত্রিশ ছত্রিশ চল্লিশ। তো সংখ্যাগুলো দেখে কিন্তু এগুলো সবার আগে হবে স্বাভাবিক সংখ্যা, কিন্তু এখানে আমরা আরো লক্ষ্য করতে পারতেছি এটা কিন্তু একটা চারের নামতা, চার একে চার, চার দুনে আট, তিন চার বারো, এভাবে চার দশে চল্লিশ পর্যন্ত গিয়েছে। তো এগুলোকে বলা হবে চারের গুণিতক। যে সকল সংখ্যাগুলো গুণের নামতা আকারে বাড়তে থাকে বা কমতে থাকে সেগুলোকে বলা হয় গুণিতক। এখানে সেটের উপাদানগুলো হলো সেটের উপাদানগুলো হলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং চারের গুণিতক, চারের গুণিতক। আর এই সংখ্যাগুলো কিন্তু চার থেকে শুরু হয়েছে, চল্লিশের মধ্যে শেষ হয়েছে। এখন চারের গুণিতক কিন্তু চার থেকে শুরু হয়, কিন্তু এটার আরো অগণিত গুণিতক থাকতে পারে, চুয়াল্লিশ হইতে পারে, আটচল্লিশ, বাউন্ন, এবার অনেক যাইতে পারে। কিন্তু আমরা এখানে চল্লিশের মধ্যে এই গুণিতকগুলো ক্লোজ করলাম, তার মানে লিমিটেশন দিতে হবে চল্লিশের বেশি হবে না, বা চল্লিশের সমান অথবা চল্লিশ থেকে কম, যা চল্লিশ এর বড় নয়। সংখ্যাগুলো কিন্তু চল্লিশ থেকে বড় নয়। সুতরাং নির্ণয় set x belongs to N such that এই x হবে চারের গুণিতক এবং এই x এর মানগুলা চল্লিশ থেকে ছোট অথবা চল্লিশের সমান। এই লেস ইকুয়াল দ্বারা বোঝাচ্ছে ছোট অথবা সমান, চল্লিশ থেকে ছোট হবে অথবা চল্লিশের সমান, এর বড় হবে না।
ঘতে বললো plus minus four, plus minus five, plus minus six, এগুলা কিন্তু এক একটা পূর্ণ সংখ্যা, কারণ পূর্ণ সংখ্যার মধ্যে প্লাসের মানও থাকে, মাইনাসের মানও থাকে, কিংবা শূন্য থাকতে পারে। তো এখানে প্লাস মাইনাস যেহেতু একসাথে আছে, আমরা ধরে নেব এগুলা পূর্ণ সংখ্যা। তাহলে এই সেটের উপাদানগুলো হলো পূর্ণ সংখ্যা। এখন আমরা সংখ্যাগুলোকে একটু বর্গ করে দেখি। এক্স এর মান প্লাস মাইনাস ফোর হলে এক্স স্কোয়ার সমান plus minus four whole square. তো plus minus four whole square করলে হবে ষোলো, প্লাসের উপরে স্কোয়ার করলে সেটা প্লাস হয়, মাইনাসের উপরে স্কোয়ার করলে সেটা প্লাস হয়, ফোর এর উপরে স্কোয়ার করলে সেটা হবে ষোলো। এবং এক্স কিউব সমান এক্স কিউব কি হবে প্লাস মাইনাস ফোর কিউব। তো প্লাস মাইনাস ফোর করলে কি হবে, একবার প্লাস চৌষট্টি হবে, একবার মাইনাস চৌষট্টি হবে। দ্বিতীয়ত এক্স এর মান যদি আমরা প্লাস মাইনাস ফাইভ ধরি, সেক্ষেত্রে এক্স স্কোয়ার হবে plus minus five whole square, তো পাঁচ পাঁচ আর পঁচিশ, এবং এক্স কিউব হবে plus minus five whole cube, পাঁচ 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 আর পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ। যেহেতু পাওয়ার উপরে বিজোড়, প্লাসের উপর বিজোড় সংখ্যা পাওয়ার গেলে সেটা প্লাস হয়, আর মাইনাসের উপর বিজোড় সংখ্যা পাওয়ার হলে সেটা মাইনাসই হয়। এক্স এর মান প্লাস মাইনাস সিক্স হলে এক্স স্কোয়ার সমান হবে plus minus six whole square, তাহলে ছয় ছয় ছত্রিশ। আর এক্স কিউব হবে plus minus six whole cube, তো প্লাস সিক্স কিংবা মাইনাস সিক্স যাকে আমরা কিউব করি সেটার মান আসবে দুইশত ষোলো, প্লাস মাইনাস দুইশো ষোলো। তাহলে আমাদের মানগুলো যদি একটু ভালো মতো লক্ষ্য করি দেখা যাবে যে এই স্কোয়ারের মান সবচেয়ে বড় কে ছত্রিশ আর সবচেয়ে ছোট হচ্ছে ষোলো, তার মানে বর্গ করলে মানগুলো ষোলো অথবা ষোলো থেকে বড় আসতেছে, ষোলো এর সমান হয়েছে কিংবা ষোলো থেকে বড় হইতেছে। আর কিউব করলে সবচেয়ে বড় মান ছিল দুইশো ষোলো আর বাকিগুলো তার চেয়ে ছোট। তাহলে আমরা লিখতে পারি আহ নির্ণয় সেটের বর্গের মানগুলো হচ্ছে ষোলো থেকে বড় এবং ঘন করলে হবে দুইশো ষোলো থেকে ছোট। সুতরাং নির্ণয় সেট নির্ণয় সেট সমান x belongs to Z, পূর্ণ সংখ্যার কারণে আমরা জেড দিলাম। এক্স স্কোয়ারের মান ষোলো থেকে বড় অথবা ষোলো এর সমান এবং এক্স কিউবের মান দুইশো ষোলো অথবা দুইশো ষোলো থেকে ছোট, কারণ বাকিগুলো দুইশো ষোলো থেকে ছোট, সর্বোচ্চ হচ্ছে দুইশো ষোলো, আর এখানে এক্স এক্স স্কোয়ারের মান হচ্ছে ষোলো কিংবা তার থেকে বড়।